অন্ধকার রানীর অভিশাপ, Maleficent, Mistress of Evil. অনেক দূরে পাহাড়ের গায়ে ছুঁয়ে থাকা এক স্বপ্নরাজ্য ছিল, নাম তার মুর। এই ভূমি ছিল ফুলের হাসিতে, জলের গানে আর জাদুর সুরে পূর্ণ। সেখানে গাছেরা ফিসফিস করে কথা বলত, পোকামাকড় গাইত ঘুমপাড়ানি গান। এই রহস্যভরা ভূখণ্ডের রক্ষাকর্ত্রী ছিলেন এক অপরূপ ডানাওয়ালা পরী, ম্যালেফিসেন্ট। তার ডানা কালো, তবু মন ছিল সোনার মতো নরম। তার চোখে ছিল অভিজ্ঞতার ঝড়, আর হৃদয়ে এক অপূর্ণ ভালোবাসার গল্প। তিনি একদিন ভালোবেসেছিলেন এক মানুষকে, কিন্তু সেই মানুষ বিশ্বাস ভেঙেছিল, কেটে নিয়েছিল তার ডানা। সেই বিশ্বাসঘাতকতার পর ম্যালেফিসেন্ট হয়ে ওঠেন কঠিন, রুদ্ধ, ভয়ানক। তবু এক শিশুর আগমনে খুলে যায় তার হৃদয়ের দরজা। সেই শিশু অরোরা, যে তার জীবন বদলে দেয়, যাকে তিনি গড়েছিলেন ভালোবাসা দিয়ে, রক্ষা করেছিলেন অভিশাপ দিয়েও। বছর ঘুরে যায়। অরোরা বড় হয়, হয়ে ওঠে মুরের রানী। আর তার হৃদয়ে ভালোবাসা জন্ম নেয় পাশের রাজ্যের যুবরাজ ফিলিপের প্রতি। ফিলিপ তাকে বিয়ের প্রস্তাব দেয়, আর অরোরা তা আনন্দের সঙ্গে গ্রহণ করে। দুই রাজ্যের মধ্যে সম্পর্ক গড়ে উঠতে থাকে, আলো আর মানুষের জগতের মাঝে এক নতুন সেতুবন্ধন। রাজা জন ও রানী ইঙ্গরিত আমন্ত্রণ জানান অরোরা ও ম্যালেফিসেন্টকে এক শুভ রাত্রিভোজে। কিন্তু এই সন্ধ্যার ছায়াতেই লুকিয়েছিল এক ভয়াবহ ষড়যন্ত্র। রানী ইঙ্গরিত বাইরের হাসির আড়ালে ছিল হিংসা আর ঘৃণার রাজ্য। সে মানুষ ছাড়া আর কাউকেই রাজ্যে দেখতে চায় না। পরী, জাদু, ভিন্নতা সব তার চোখে শত্রু। সেই রাতেই রাজা জন হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। দোষ দেওয়া হয় ম্যালেফিসেন্টকে। অপমান, অভিশাপ আর আতঙ্ক ছড়িয়ে পড়ে প্রাসাদে। ম্যালেফিসেন্ট উড়ে পালাতে যায়, কিন্তু এক জাদু বর্ষা তার ডানায় বিদ্ধ হয়। আঘাতে লুটিয়ে পড়ে সে গভীর সাগরে। সবাই ভাবে মৃত, কিন্তু প্রকৃতির নিয়মে যে সত্যিকার ভালোবাসে সে মরে না। সমুদ্রের অতলে এক নতুন জগৎ খোলে। এক ডানাওয়ালা গোষ্ঠী, ডার্ক ফেই, তাকে উদ্ধার করে নিয়ে যায় এক গুহার রাজ্যে। সেখানে ম্যালেফিসেন্ট জানে সে এক সাধারণ পরী নয়। তার রক্তে বয়ে চলে এক পুরাতন আগুনের উত্তরাধিকার, ফিনিক্স, যে পুড়ে ছাই হয়, আবার জন্ম নেয় অগ্নিস্নানে। ডার্ক ফেইদের কেউ চায় যুদ্ধ, কেউ চায় শান্তি। আর ম্যালেফিসেন্ট, সে দ্বিধায় পড়ে, কারণ হৃদয়ে তার এখনও অরোরার জন্য ভালোবাসা রয়ে গেছে। অন্যদিকে রানী ইঙ্গরিত তৈরি করে এক ভয়ঙ্কর জাদু ধোঁয়া, যা শেষ করে দিতে পারে সব পরী আর জাদুকর প্রাণীকে। শুরু হয় যুদ্ধ। আকাশে উড়ে আসে ডার্ক ফেই সেনারা, নিচে মানুষের কামান, তীর, আগুন। অরোরা বুঝতে পারে সত্যি, এবং ছুটে আসে যুদ্ধ থামাতে।
কিন্তু রানী ইঙ্গরিথের ফাঁদে সে পড়ে যায়। তাকে বাঁচাতে এগিয়ে আসে ম্যালেফিসেন্ট। সে নিজের জীবন উৎসর্গ করে। সে গলে যায় ধোঁয়ায়, ছাই হয়ে যায়। আর তখনই প্রকৃতি থেমে যায়, আকাশ কেঁদে ওঠে। হঠাৎ সেই ছাইয়ের মাঝখান থেকে জেগে ওঠে আগুনের রূপ, এক উজ্জ্বল রক্তবর্ণ ফিনিক্স। ডানা মেলে আগুনে জ্বলে সে, চোখে দীপ্তি, কণ্ঠে বজ্র। রানী ইঙ্গরিত থমকে যায়। ম্যালেফিসেন্ট ক্ষমা করে দেয় তাকে, কারণ সে জানে ক্ষমা অনেক সময় প্রতিশোধ থেকেও বেশি শক্তিশালী। সব শেষ হয় না, নতুন করে শুরু হয়। অরোরা ও ফিলিপের বিয়ে হয়। দুই রাজ্য একত্রিত হয় বন্ধনে। আর ম্যালেফিসেন্ট আবার ডানা মেলে উড়ে যায় আকাশে ডার্ক ফেইদের সঙ্গে। বিদায় নেয়ার আগে সে বলে, ভালোবাসা বেছে নিও, কারণ ঘৃণা কেবল ছাই হতে পারে, ফুল হতে পারে না। ভয় থেকে জন্ম নেয় ঘৃণা, আর ভালোবাসা পারে সেই অন্ধকারকে আলোতে রূপ দিতে। সত্যিকারের শক্তি আসে ক্ষমা আর সাহসের মধ্য থেকে।